সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আমরা আপনাদের জন্য একটি নতুন সংবাদ নিয়ে আসলাম, সেটি শিক্ষকের জাতীয়করণের সংবাদ। শিক্ষকের জাতীয়করণের দাবি মানববন্ধন এবং স্মারকলিপি পেশ করেছেন কাশিয়ানী উপজেলা শিক্ষকবৃন্দ এবং সেই ভিডিও সেই বক্তাদের সে বক্তব্য শোনার জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে।
পেরিয়ে গেলেও যদিও এদেশের মাধ্যমিক শিক্ষা স্তরের শিক্ষকগণ বিভিন্ন বৈষম্য নিয়ে বিভিন্ন সরকারের আমলে আন্দোলন সংগ্রাম করেছিল, কিন্তু বিভিন্ন সরকার তাদেরকে আশ্বাস দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত জাতীয়করণের মুখ দেখেনি।
বন্ধুরা চলুন।
সর্বশেষ আমাদের অবশ্যই আমরা দীর্ঘ একুশ দিন পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকারের আমলে তার শিক্ষামন্ত্রী দীপুমণি যে শিক্ষকদের শিক্ষকদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করেছিল এবং শিক্ষকদের অপমান করেছিল, একুশ দিন পর্যন্ত আমরা আন্দোলন করে আমরা কোনো ফল পাইনি। পরিশেষে সরকারের পক্ষ থেকে সরকারের মাননীয় মন্ত্রী, শিক্ষা কৃষিমন্ত্রী এবং সরকারের একজন সাবেক সচিব আনোয়ার বিন কবির সহ কয়েকজনকে নিয়ে একটি সদস্য কমিটি গঠন করার পরও আমাদের শিক্ষক নেতাদের সঙ্গে কোনো আলোচনা করেনি এবং শিক্ষকরা বৈষম্য শিকার হচ্ছে। সর্বশেষ আমরা ভেবেছিলাম দুই হাজার দশ সালে যখন শিক্ষানীতি প্রণীত হয়, সেই শিক্ষানীতিতে বলা হয়েছিল শিক্ষা জাতীয়করণ করা হবে। মাধ্যমিক স্তরের শিক্ষকরা আশায় বুক বেঁধেছিল, আমরা সেই শিক্ষানীতিকে বাস্তবায়ন করছি, কিন্তু সরকার আশা দিলেও প্রায় দেড় যুগ অতিবাহিত হচ্ছে, কিন্তু সেই শিক্ষা জাতীয়করণ হয়নি। অতএব এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পরে আমরা আশায় বুক বেঁধেছি, অবশ্যই এই বৈষম্য মাধ্যমিক শিক্ষা স্তর থেকে দূরীকরণ হবে। আজকে সেই লক্ষ্যে কাশিয়ানী উপজেলার সর্বস্তরের শিক্ষকবৃন্দ কাশিয়ানী উপজেলা পরিষদ চত্বরে আজকে মানববন্ধন করছে বৈষম্য বিরোধী এই শিক্ষক আন্দোলনের পক্ষ থেকে, যাতে মাধ্যমিক স্তরের বৈষম্য দূর করে একটি সাম্যহীন নতুন শিক্ষা ব্যবস্থা প্রণীত হয় এবং শিক্ষার মান উন্নয়ন হয়, শিক্ষকদের মান উন্নয়ন হয়, শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়। এই লক্ষ্যে আজকে আমরা উপস্থিত হয়েছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে আমরা শিক্ষক সমাজের পক্ষ থেকে বলতে চাই, আর যেন এই মাধ্যমিক স্তরে বৈষম্য না থাকে, সকল স্তরে বৈষম্য দূর করে, সরকারি বেসরকারি বৈষম্য দূর করে এদেশের শিক্ষক সকল স্তরের জনগণের শিক্ষা যাতে সুন্দরভাবে একীভূত হতে পারে, শিক্ষার মান যাতে উন্নত হতে পারে, গরিব দুঃখী মেহনতি মানুষের সন্তানেরা যাতে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, একই পর্যায়ে সুযোগ সুবিধা পায়, এই লক্ষ্যেই আজকে আমরা দাঁড়িয়েছি। তাই আমাদের একটি দাবি, শিক্ষা জাতীয়করণ হলে এদেশের সর্বস্তরের মানুষ সুযোগ সুবিধা পাবে শিক্ষার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে বৈষম্য দূর হবে এবং এই বৈষম্য দূর হওয়ার ফলেই এদেশের শিক্ষা ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে এদেশের সকল ব্যবস্থা উন্নত হবে। শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনীতির উন্নয়নের মধ্য দিয়েই এদেশ উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমাদের আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
সাধারণ শিক্ষক মাধ্যমিক পর্যায়ের কর্মকর্তা হয়ে সে ডমিনেট করবে, এটা আমরা
আমি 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 মাধ্যমিক এক আলাদা চ্যাপ্টার এবং সরকারের আলাদা চ্যাপ্টার। আপনারা এই বৈষম্যকে দূর করার জন্য আপনারা আপনাদের দাবি দাওয়া নিয়ে তুলেছেন। এখন এটা তো আমাদেরও সাংবাদিক হিসেবে আমারও দাবি যে আমি এটা আমি স্যারদের সঙ্গে একমত যে একজন সরকারি তাতে থেকে বৈষম্য তৈরি হলো যে সরকারি চাকরি করেন আবার যে আপনারা এলিট শ্রেণীর লোক তাদের আপনাদের যে আবার সে ডমিনেট করবে, এটা আমি সাংবাদিক হিসেবে মানতে পারি না।
জি জি
আমি যদি একটু স্যারের সাথে কথা বলতাম, কি সমাধান চান আপনারা?
আমরা সমাধান চাই যে আমাদের জাতীয়করণ, একটা দাবি আমাদের জাতীয়করণ। আর সরকারি হাই স্কুলের একজন সাধারণ শিক্ষক সে মাধ্যমিক শিক্ষা অফিসার হবে, এটা আমরা কোনো কোনো মেনে নিতে চাই না এবং মানতে পারবো না আমরা।
প্রয়োজনে হচ্ছে মাধ্যমিক শিক্ষকের স্যার হয়ে মাধ্যমিক শিক্ষকের দায়িত্ব পালন করুক, এটা এটা আমার প্রশ্নটা ঠিক আছে কিনা?
আমরা বৈষম্য দূরীকরণ। হ্যাঁ ঠিক আছে, এবং আমরা বৈষম্য এটা দূর করতে চাই।
এবং এটা এখন গণদাবি বাংলাদেশের গণদাবি।
এটা আমাদের গণদাবি, বাংলাদেশের সকল শিক্ষক, সর্বস্তরের শিক্ষকের দাবি এটা।
জি, আমি আপনার কথা শুনছি, কোনো কারণে আমি যদি একটু
এবং এবং শুধু তাই নয়, সরকারি সরকারি হাই স্কুলে এবং বেসরকারি প্রাইভেট এমপিওভুক্ত স্কুলে একই একই পা আপনার পাঠ পরিকল্পনা, একই সিলেবাস, একই বোর্ড, সব কিছু সেম, কিন্তু আকাশ কুসুম মানে ব্যবধানে আমাদের বেতন ভাতা যে বৈষম্যের আমরা শিকার, আমরা যুগের পরে যুগ আমরা বৈষম্যের শিকার।
একই বই, একই বই।
এই দ্রব্যগতির ঊর্ধ্বমুখী এই জাতীয় জীবনে মানুষের নাভিশ্বাস। সেই সময় হাই স্কুলের একজন শিক্ষক বেতন পায় বারো হাজার টাকা, এটা হাস্যকর ছাড়া আর কিছুই নয়, এটি একটি তামাশা।
কিছু না, জি জি তামাশা।
আমরা এই তামাশার হাত থেকে যেখানে টোয়েন্টি
আপনারা কি বিগত সরকারের আমলে এই দাবি দেওয়া নিয়ে আসছিলেন?
হ্যাঁ আমরা আমাদের বিগত সরকারের আমলে আমরা দেশব্যাপী গণ আন্দোলন গড়ে তুলেছি, কিন্তু আমাদের সে আন্দোলনকে রুখে দেওয়া হয়েছে, সে আন্দোলনকে আমাদের ভেস্তে দেওয়া হয়েছে। আন্দোলনে কোনো সফলতার কোনো আলো সে আন্দোলন দেখে নাই। আমরা এই বর্তমান তত্ত্বাবধায়ক যে সরকার আছে এবং এই সংস্কারমুখী এই সরকারের কাছে আমাদের দেশব্যাপী আমাদের গণদাবি যে মাধ্যমিক শিক্ষা এবং শিক্ষকদেরকে তারা মানবিকভাবে তারা জীবন জীবনযাপন করার জন্য মিনিমাম তারা যে সুবিধা সেই সুবিধা পাবে, যাতে করে দেশ গঠনের তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে তারা এই জীবনকে সার্থক করে তুলতে পারে।
মোট কথা হচ্ছে যে আপনাদের যে জাতীয়করণ করবে। জি জি ধন্যবাদ। আমি একটু
আমরা পঁচানব্বই পার্সেন্ট শিক্ষক মাধ্যমিক স্তরে বেসরকারি, কিন্তু
জি,
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা ইয়ে পাই।
আমরা আমরা কিন্তু সব ক্ষেত্রে বৈষম্য শিকার হচ্ছি।
আমি আমি
এই মাধ্যমিক স্তরটাই কিন্তু আমরা।
উৎসব ভাতা পাই না আমরা,
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমরা কথা বলেছি আমরা কথা বলেছি মাধ্যমিক শিক্ষক যারা আছেন তাদের সঙ্গে, তারা বলছেন যে আমরা বাড়ি ভাড়া পাই না, আমরা উৎসব ভাতা পাই না, আমরা যে যে সুযোগ সুবিধা আছে সে একজন সরকারি
উৎসব ভাতা পাই পঁচিশ পার্সেন্ট।
ছবি না
একজন সরকারি শিক্ষক থেকে আমরা অনেক কিছুই পিছিয়ে আছি এবং আমাদের জীবন মান খুবই নর্মালভাবে চলে এবং আমাদের জীবন মানকে উন্নত করতে হলে সরকারকে অবশ্যই আমাদের ন্যায্য দাবি এই জাতীয়করণ করে নিতে হবে। আমরা এখানে নারী পুরুষ এবং পুরুষ প্রায় সবাইকেই দেখেছি, কোনো কলে একা হয়নি যে পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী।
পাশাপাশি সরকারি হাই স্কুলের এই যে হাই স্কুলের সাধারণ শিক্ষক তারা মাধ্যমিক শিক্ষা অফিসার হতে পারবে না।
এবং সরকারি যে হাই স্কুলগুলো আছে, শিক্ষক আছে, সাধারণ শিক্ষক তারা মাধ্যমিক শিক্ষা অফিসার হতে পারবে না। আমি আবারও বলি, সরকারি যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের তারা প্রশাসক হতে পারবে না, এটাই তাদের মূল দাবি। যাই হোক, আমি ছিলাম আপনাদের সঙ্গে এবং আমি স্যারদের এই দাবির সঙ্গে একতা প্রকাশ করছি এবং তাদের বাড়ি ভাড়া, তাদের উৎসব ভাতা এবং তাদের জীবনমান উন্নয়ন হয় এমন কিছু সেই সরকার বিবেচনা করবেন এবং তাদেরকে তাদের ন্যায্য দাবি মেনে নিয়ে তাদেরকে ঘরে ফিরিয়ে দেবেন, এ আশা ব্যক্ত করে আমি সুহান কাশিয়ানী উপজেলার পরিষদ কাশিয়ানী উপজেলা পরিষদের এই সামনে থেকে বিদায় নিচ্ছি।
একালি স্যার।
দেখা হবে পরবর্তী কোনো রিপোর্টে, পরবর্তী কোনো ভালো জায়গায়। ধন্যবাদ, সঙ্গেই থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।